আপনারা প্রত্যেকেই এবছর কমপক্ষে একটি করে বৃক্ষরোপণ করবেন। আজ আষাঢ় মাসের এক তারিখ, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বৃক্ষরোপণের উপযুক্ত সময়। একটি বড় সাইজের কৃষ্ণচূড়ার চারা নিয়ে নিলাম, অনেক বড়। এখন আমরা রোপণ করার জন্যে নিয়ে যাচ্ছি। অবশেষে আমরা একটি কৃষ্ণচূড়ার গাছ রোপণ করলাম। আজ পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আর আষাঢ় মাসের এক তারিখ, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি চালু থাকবে ইনশাআল্লাহ। বর্ষাকাল আজ থেকে শুরু হলো অফিসিয়ালি, সামনে আরও বৃষ্টিপাত হবে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই এবছর কমপক্ষে একটি করে বৃক্ষরোপণ করবেন। একটি দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ গাছ থাকলে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। তো আমাদের দেশে পঁচিশ ভাগের অনেক কম, অনেক দিন আগে পনেরো, ষোলো, সতেরো ভাগ করেছিলাম। তো বৃক্ষরোপণ কার্যক্রম চালু থাকলে অন্তত বিশ বাইশ পার্সেন্ট হলে আমাদের অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তারপরে প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা রক্ষা পাবো।